তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আমি তোমাদেরকে মোরলা মাছের আলু দিয়ে তেল ঝাল রেসিপি করা দেখাবো। ফার্স্ট আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব।
We got.
কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম করে নেব। তেলটা একটু ভালোই গরম করতে হবে, একটু না গরম বেশি না গরম হলে মাছগুলো ভেঙে যাবে ভাজতে গিয়ে। একটু ভালো করে গরম করে নেওয়া হোক।
We got.
কড়াইটা গরম হলে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো এপিট ওপিট করে নেব। মাছগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার বাকি যেই মাছগুলো আছে সেগুলো ভেজে নেব।
শিবাজি আমার তাহলে একটা এটা কি দেবে?
এই তেলেই বাকি মাছগুলো দিয়ে দেবো।
গুড
এই মাছটাও ভালো করে ভেজে নেব।
আমার ননি গো, ননি আমার বটের জন্য বকে খেয়ে খেয়ে মরছে গো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ে দিয়ে দেবো তেল, ফোড়নে দেবো কালো জিরে।
দেখান।
এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভেজে নেব।
আলুটা ততক্ষণ ভাজা ভাজা হোক, এদিকে আমি মশলাটা বেটে নিই। মশলায় দিয়েছি কাঁচা লঙ্কা, সর্ষে এবং আদা। আলুর ওপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও এর সঙ্গে ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এর উপরে আমি মশলাটা দিয়ে দেবো।
আমরা এগুলো পারবো।
বেটে রাখা মশলা একটু বাটিতে দিয়ে জল দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব।
আর লাগবে না, আর লাগবে না।
দিয়ে দেবো হলুদ, ধনে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
নয় তো সে। হ্যাঁ তো কলেই তো ঢামাইকে
সামান্য কালারের জন্য দিয়েছি নুন।
পাঁচশো টাকা দিয়ে আমি সারালাম রে, পাঁচশো টাকা দিয়ে সারালাম কলটা, কলটা দিয়ে তুই কলটা
ও আবার তোর কি রে, তোর স্বভাব একটু ভালো না।
এবার নেড়ে নেব।
ওরকম ধারা করছিস।
যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নেবো মশলাটা।
একটু খালি সামান্য জল ভর্তি করে যাবে।
দিয়ে দেবো একটু জল, একটু ভালো করে কষিয়ে নেব।
একটা কুড়ি নিয়ে
কষানো হয়ে গেলে ওপরে দিয়ে দেবো টমেটো। হয়ে গেছে, এবার আমি দেবো টমেটো কুচিগুলো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, অর্থাৎ গন্ধটাও চলে গেছে। এবার দিয়ে দেবো জল। খুব বেশি জল দেবো না, অল্প দেবো, কারণ এটা আমি গা গা মাখা গা মাখা করবো।
হ্যাঁ ফোন মারছে দেখো, উপরে তুলে না তুই গিয়ে দেখো।
ফুটে গেছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো।
চাপা দিয়ে দিই।
এবার চাপা দিয়ে দেবো, ততক্ষণ সেদ্ধ হোক। খানিকক্ষণ পরে দেখি আবার। এটা আমার হয়ে গেছে, আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব।
চিনি দাও খাই। ও মা, ও মা, ও মা, ও মা, মা, ও মা, ও মা, মা, আমাকে একটা চিনি থাকবে বললে তাই আমি সারা ছেলে এসেছি।
আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।
কোন হামে কোন হামে চিনি খাবো, আমি চিনি।